নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দারুণ স্বাদের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন খেতে কতটা সুন্দর হয়েছে। খুবই চটজলদি, খুবই কম মশলা দিয়ে তৈরিও করা যায়। বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা তরকারিতে কালার আসার জন্য পরিমাণ মতো হলুদ ও হাফ চামচ মতো জিরের গুঁড়ো। জল দিয়ে মশলার একটা পেস্ট বানিয়ে নেব। এতে বেশি মশলার প্রয়োজন হয় না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদ আছে। এরপর প্লেটে নিয়ে নিয়েছি মাছ, কেটে নিয়েছি লম্বা করে বেগুন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, সর্ষের তেলই ইলিশ মাছের জন্য ব্যবহার করতে হবে, কারণ সর্ষের তেলে ইলিশ মাছের রান্নাটা খেতে বেশি টেস্টি হয়। বেগুনগুলো আমি ভালো করে ভেজে প্লেটে তুলে নেব। অবশিষ্ট তেলে আমি মাছগুলো একে একে হালকা করে ভেজে নেব। মাছ বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন, মাছ হালকা করে আমার ভাজা হয়ে গেছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। মাছ ভাজার অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব, যাতে করে কাঁচা লঙ্কার ফ্লেভারটা সম্পূর্ণরূপে তেলের মধ্যে চলে আসে। দিয়ে দিচ্ছি বাটির আগে থেকে তৈরি করা মশলা ও মশলার বাটি ধোয়া জল। খুব ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মশলাকে কষিয়ে অ্যাড করে দেব ছোটো বাটির এক বাটি পরিমাণ জল। জল ভালো করে ফুটে এলে দিয়ে দেব বেগুন, যাতে করে বেগুনের স্বাদটা ঝোলের মধ্যে চলে আসে এবং মশলার স্বাদটাও বেগুনের মধ্যে চলে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা। বেগুন দেওয়ার পর মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ গ্যাসের ফ্লেমটা লোতে করে আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব, যাতে করে মাছের ফ্লেভারটা সম্পূর্ণরূপে বেগুন ও ঝোলের মধ্যে চলে আসে। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষেও ভালো, খেতেও দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। খুবই কম মশলায় তৈরি হয়ে যায়, কম পরিশ্রমেও এটা তৈরি হয়ে যায়। ধন্যবাদ।